বন্ধুরা আবহাওয়ার পরিবর্তনের কারণে এখন বেশিরভাগ বাড়িতেই কেউ না কেউ সর্দি কাশিতে ভুগছেন আর সর্দি কাশি হলে নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যাটা খুব একটা সাধারণ সমস্যা বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা আছে বা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু দুর্বল তাদের পরিবর্তনশীল ঋতুতে নাক বন্ধের সমস্যা অনেক বেশি করে দেখা দেয় এবং এটি খুবই বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় তাদের পক্ষে এমন পরিস্থিতিতে লোকেরা প্রায় ড্রপ ব্যবহার করে বা ওষুধের সাহায্য নেয় তবে এই ওষুধগুলি অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্যের জন্য আরও বেশি ক্ষতিকারক হতে পারে এটি ভালো হবে যে আপনি প্রথমে কিছু ঘরোয়া প্রতিকারের সাহায্যে এগুলি নিরাময়ের চেষ্টা করুন আর এই ঘরোয়া প্রতিকারগুলি খুবই কার্যকর এবং স্বাস্থ্যের কোনো ক্ষতি করে এটা তাই বন্ধুরা আপনার যদি ঠান্ডা লাগার কারণে নাক বন্ধ হয়ে যায় তাহলে আজকের ভিডিওটিতে বলা ঘরোয়া প্রতিকারগুলি মেনে চলার চেষ্টা করুন দেখবেন আপনারা উপকৃত হবেন চলুন বন্ধুরা সেই ঘরোয়া উপায়গুলি এবার এক একে জেনে নিন নাক বন্ধ হয়ে গেলে নুন জল নাক দিকে টানুন কয়েক চামচ জলে সামান্য নুন মিশিয়ে তার ড্রপারে করে নাকে দিন তারপর সেই জল নাকে টানুন দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার বন্ধ নাক খুলে যাবে এছাড়াও আরেকটি ঘরোয়া উপায় আছে বন্ধ নাক খোলার জন্য সেটি হলো বন্ধুরা তেজপাতায় রয়েছে বন্ধুরা অ্যান্টি ইনফ্লেমেটারি উপাদান যা ঠান্ডাজনিত সমস্যাগুলোর প্রকোপ কমাতে আমাদের ভীষণভাবে সাহায্য করে বিশেষত বন্ধ নাকের সমস্যাটি কমিয়ে স্বাদ ফিরিয়ে আনতে তেজপাতা খুবই ভালো কাজ করে দেড় গ্লাস জলে পাঁচ থেকে ছয়টি তেজপাতা পনেরো মিনিট ধরে ফুটিয়ে নিন তারপর সেই জলটিকে ছেঁকে পান করুন দেখবেন আপনাদের বন্ধ নাক নিমিষের মধ্যেই খুলে যাবে আপনারা যদি নাক বন্ধের সমস্যায় ভুগে থাকেন তাহলে ঝাল জাতীয় খাবার বেশি করে খান নাক বন্ধ রোধে ঝাল জাতীয় খাবার বেশি উপকারী এক্ষেত্রে ঝাল মরিচ আপনি খেতে পারেন এর মধ্যে থাকা ক্যাপসেসিন নাকের পথ পরিষ্কার করে নাক বন্ধ হয়ে যাওয়া রোধে সাহায্য করবে এছাড়াও বন্ধুরা আরেকটি ঘরোয়া উপায় আছে বন্ধ নাক খোলার জন্য সেটি হল এক কাপ জলে দু থেকে তিনটি রসুনের কোয়া দিন তারপর সেই জলটিকে ভালো করে ফুটিয়ে নিন তারপর এই জলের সঙ্গে আধা চা চামচ হলুদের গুঁড়ো মেশান তারপর সেই জলটি পান করলে নাক পরিষ্কার হয়ে যাবে কাঁচা রসুন খেলেও আপনি উপকার পাবেন বন্ধুরা বন্ধ নাকে দারুণ কাজ করে ইউকালিপ্টাস অয়েল একটা পরিষ্কার রুমালে কয়েক ফোঁটা ইউকালিপ্টাস অয়েল নিন তারপর রুমাল নাকের কাছে ধরে শাঁস নিন দেখবেন বন্ধ নাক নিমিষের মধ্যেই খুলে গেছে বন্ধুরা এর পরের যে উপায়টি বলবো বন্ধনাক খোলার জন্য সেটি হলো আপনি একটি বাটিতে গরম জল নিন এবং ওই গরম জলে কিছুটা ভিক্স বা অমৃতাঞ্জন ঢেলে দিন তারপর একটা কাপড় দিয়ে মাথা ঢাকা দিয়ে বাটি থেকে ওই বাষ্পটি নাক দিকে টানতে থাকুন দেখবেন বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই আপনার বন্ধ খুলে গেছে এছাড়াও ইউকোলস্টার গাছের পাতা জলে ভালো করে ফুটিয়ে তার ভাঁপ নিলেও বন্ধ খুব দ্রুত খুলে যায় আপনারা যদি নাক বন্ধের সমস্যায় খুব ভোগে থাকেন ঠান্ডা লেগে যদি ঘন ঘন নাক বন্ধ হয়ে যায় তাহলে আজকে ভিডিওতে বলা ঘরো উপায়গুলি আপনি ব্যবহার করে দেখতে পারেন আশা করি উপকৃত হবেন পরিশেষে বলবো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি নমস্কার